হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে মিঠাই আর আমি মাছ দেখতে গেছিলাম। তা মাছ দেখলাম আমরা, অনেক মাছ দেখেছি। তা সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তা ভিডিওটাতে দেখুন যে কত রকমের মাছ দেখেছি আর এখানে কত রকম মাছ আছে। সেই মাছেরগুলো আপনারা যদি সব নাম জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে কত রকমের মাছ আছে এবং কি কি মাছ আছে। সেই মাছের একটা ছোট্ট ভিডিও তুলে ধরা হলো দর্শকদের সামনে, আপনি দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন।